বৈষম্য ছাত্র জনতার আন্দোলন চার আগস্ট ঘটনার মামলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে সুনামগঞ্জের শান্তিগঞ্জের বাড়ি থেকে গ্রেপ্তার, পুলিশ সুপারে বক্তব্য।
গত চার
নয় চার
নয় যে মামলাটা হয়েছিল, সেই মামলা উনি এজাহার নামী আসামি সাবেক মন্ত্রী জনাব এম এ মান্নান, আমরা ওই মামলার রেফারেন্সে তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
ওনাকে এখন কোথায় রাখা হবে?
উনি এখন এই এই মুহূর্তে উনি আমাদের হেফাজতে, থানা হেফাজতে থাকবেন। আমরা আমরা যেটা আইনের যে ইয়ে পরিধি আছে সে পরিধির মধ্যে থেকে ওনাকে আমরা কোর্টে
কোথা থেকে গ্রেপ্তার করেছে?
আমরা ওনার বাসভবনে, ওনার বাসভবনে ছিল, আমরা জানতে পারলাম যে উনি বাসভবনে এসেছেন। আমরা খবর পেয়ে দ্রুত ওনাকে সেখান থেকে।
যেহেতু একটা মামলার আসামি করছেন, আপনারা কালকে আপনার আদালতে প্রেরণ করবেন, আপনারা কি কোনো রিমান্ড প্রার্থনা করবে কিনা ওনার?
হ্যাঁ, তো অবশ্যই রিমান্ড, আমাদের যে ঘটনা ঘটছে সেই ঘটনা বা আরো কিছু এর সঙ্গে সম্পৃক্ত সম্পৃক্ততা আছে, সেগুলো জানার জন্য অবশ্যই আমরা রিমান্ডের কথা।
আমাদের কি কি মানে ওনার যে আহ, ওনার ফুটেজ নেওয়ার সুযোগ দেবেন কিনা আপনারা, যে ধরতে নিশ্চিত করার জন্য আমাদের সেটা চাবে আমাদের কাছে।
না, এই সুযোগটা কোর্টে প্রডিউস করে করে
না, কোর্টে প্রডিউস করা সব।
পুলিশ না যৌথ বাহিনী?
এটা আমরা পুলিশ।
শেষ স্যার।
Thank you.